আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, গাজা ফিলিস্তিন মুসলিম উম্মাহকে রক্ষা করতে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। জাতিসংঘ সহ মানবাধিকার সংগঠনগুলো সত্য তুলে ধরতে হবে, বাস্তবিক পদক্ষেপ নিতে হবে। বিশ্বের মোড়ল জ্ঞানীগুণী পণ্ডিতরা কোথায়, যারা মুখে মুখে মানবাধিকার বলে বলে খই ফুটায়, তারা আজকে চুপ কেন? এটা জবাব দিতে করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি কয়েক মাস যাবৎ হসপিটাল সহ শিশুরাও জীবন দিতেছে, বৃদ্ধ মা বোন জীবন দিতেছে, হানাহানি, রক্তপাত, লুণ্ঠন হচ্ছে। এটার কিসের পায়তারা? অশুভ শক্তির পায়তারা। মুসলিম মিল্লাতকে তারা ডুবিয়ে দিতে চায়, অন্ধকার করে দিতে চায়। তাই আশেক রসুল, আশেক অলি যারা রয়েছে তারা এবং তৌহিদ রিসালাতের সমন্বয়ে যারা রয়েছি, আমরা ভেদাভেদ ভুলে যাই এবং ঐক্যবদ্ধ হয়ে আমরা, সময় এসেছে, সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। ছোট ছোট আকিদা, ছোট ছোট মত পার্থক্য ভুলে গিয়ে আমরা একটি প্ল্যাটফর্মে আসি এবং আমরা ইহুদি নাসারাদের কঠিন বার্তা দিই, হয় তারা শুধরাবে, তাহলে তাদের উপর তাদের যে দেশের যে পণ্য রয়েছে সেই পণ্যগুলো আমরা বয়কট করব। পৃথিবীতে যত মুসলমান রয়েছে তাদেরকে আমরা এই ছোট্ট অডিয়েন্স থেকে মেসেজ দিতে চাই যে আপনারা ইহুদি নাসারাদের পণ্যগুলো বর্জন করুন। তারা আমাদের মতো মুসলমানদেরকেই গণতন্ত্র গণতন্ত্র বলে নিয়ন্ত্রণ করতেছে এবং সব কিছু আমাদের সাথে তারা শেয়ার করে, বেচা কেনাও করে। তাদেরকে দুর্বল করতে হলে তাদের অর্থনৈতিক হ্রাস করতে হবে, অর্থনৈতিক যে দিক রয়েছে সেই অর্থনৈতিক দিকগুলোকে দুর্বল করে দিতে পারলে তারা আস্তে আস্তে নতজানু হবে। কৌশলভাবে এগিয়ে যেতে হবে। 26শে এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকতপন্থী আশেক প্রেমিকদের মিলন মেলায় পরিণত হবে। তৌহিদ রিসালাতের সমন্বয়ে সারা বাংলাদেশি পীর মাশায়েখ অলি বুজুর্গদের আশিকিনদের একটা মিলন মেলা হবে। সেখানে সকলকে সকাল 10টার সময় উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা সহ বহির্বিশ্বের যত মুসলমান রয়েছে, আশিকিন রয়েছে, আমরা ইহুদি নাসারাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের তীব্র নিন্দা এবং তীব্র নিন্দা জানাচ্ছি।
এবং তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, তোমাদের কিন্তু পালানোর কোনো রাস্তা থাকবে না। অবশ্যই বন্ধুরা আমার, সকলে সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে আপনারা সকলে সমবেত হবেন। নারায়ে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে আমরা ধ্বনির মধ্য দিয়ে ওই বাতেল ইহুদি নাসারাদের ভিতরে ভূমিকম্পন শুরু করে দেবো ইনশাআল্লাহ আজিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।